ক্রাইম ওয়ার্ল্ড প্রতিদিন দুপুর বারোটায় শুধুমাত্র আর প্লাস গোল্ডে।
সকাল থেকেই তৎপর সিবিআই। উনপঞ্চাশের এ গিরিশ মুখার্জির রোডে স্নেহাশিস তালুকদারের বাড়িতে তল্লাশি চালায় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। সেই সময় বাড়িতে কেউ না থাকায় সিল করে দেওয়া হয় স্নেহাশিসের বাড়ি। কয়লা পাচার কাণ্ডে অভিযান চালায় সিবিআই।
টাউনসেন্ড রোড ছাড়াও সিবিআই তল্লাশি অভিযান কিন্তু করেছে গিরিশ মুখার্জি রোডেও, এবং যেটা দেখা যাচ্ছে যে গিরিশ মুখার্জি রোডে স্নেহাশিস তালুকদার নামে এক ব্যক্তির ফ্ল্যাটে, সেখানেও কিন্তু তল্লাশি অভিযান করা হয় এবং কার্যত তিনি যেহেতু নিজের ফ্ল্যাটে ছিলেন না এবং একই রকমভাবে দেখা যায় যে ফ্ল্যাটটিও কিন্তু বন্ধ ছিল এবং স্বাভাবিকভাবেই কিন্তু দেখা যাচ্ছে যে সেই ফ্ল্যাটটা কিন্তু সিল করে দেওয়া হয় সিবিআইয়ের তরফ থেকে। এবং কয়লা পাচার কাণ্ডকে কেন্দ্র করে সিবিআই যে তল্লাশি অভিযান, এই ঘটনায় কিন্তু এই একই রকমভাবে এইখানেও কিন্তু তারা এসেছিল এবং সার্বিক ক্ষেত্রে দেখতে পাওয়া যায় যে এখান থেকেও কিন্তু কোনো রকম তারা কোনো কিছু পাননি। কার্যত যার ফ্ল্যাট সেই ফ্ল্যাট ওনারকে যেহেতু পাওয়া যায়নি এবং সেই জন্যই কিন্তু সিল করে দেওয়া হয়েছে। এবং অন্যান্য জায়গায় যে সমস্ত জায়গায় তল্লাশি অভিযান চলছে সিবিআই, সেখান থেকে নতুন কি তথ্য পাওয়া যায় কয়লা পাচারকে কেন্দ্র করে, সেটা কিন্তু এখন দেখার। ক্যামেরায় সুখেন্দুর সঙ্গে সঞ্জনা, R plus news, Kolkata.